প্রিয় সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা সবসময় কোরআনকে অনুসরণ করে মেনে চলব, আল্লাহ রাসূলের সুন্নাহ মেনে চলব। এটি হওয়া উচিত আমাদের প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য। এখন যারা কোরআনকে বোঝাবে, ধর্মকে বোঝাবে, যারা বার নিয়েছে, আমি বহুত খেয়াল করে দেখেছি, তারা শুধু যেটি সুন্নার মধ্যে গুরুত্বপূর্ণ সুন্নাহ আছে, নর্মাল সুন্নাহ আছে। আসরের নামাজ নর্মাল সুন্নাহ পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নেই, এই ধরনের গুরুত্বপূর্ণ কতগুলি, যেমন মাগরিবের নামাজের দুই রাকাত সুন্নাহ অবশ্যই পড়তে হবে, গুরুত্বপূর্ণ। এটা বুঝবার জন্য আমি কথাটা বলছি। দেখেন আপনারা, মানুষকে জুলুম করা কবিরা গুনাহ, মানুষকে ভালোবাসা সুন্নাহ, গুরুত্বপূর্ণ সুন্নাহ। এই গুরুত্বপূর্ণ সুন্নতকে আমরা সামনে আনতে পারছি না। ওজনে কম দিও না, এটা শুধু সুন্নাহ না, এটা ফরজের ভিতরে ঢুকে, এটা আমরা সামনে আনতে পারছি না। জুলুম না করা সুন্নাহ, গুরুত্বপূর্ণ সুন্নাহ, এটা আমরা সামনে আনতে পারছি না। মানুষকে অত্যাচার না করা সুন্নত, এটাকে সামনে আনতে পারছি না। আত্মীয় স্বজনকে সাহায্য করা সুন্নত, এটাকে সামনে আনতে পারতেছি না। শুধু সুন্নত নয়, এটা ধর্মের একটা বিধান। আমরা অনেক সময় ফরজ বাদ দিয়ে ফেলাই। পশ্চিমমুখে ঠ্যাং দিয়ে শুইলে আমরা গুনাহ বলতেছি, এই ঠিক না, ঠিক না, ভালো না, পশ্চিমমুখে ঠ্যাং দিয়ে শুইও না। বরঞ্চ আমরা নামাজ ফরজ পড়েছে, আল্লাহর অর্ডার পালন করতে বলেছে, এটা আমরা পালন করছি না। আমরা গুরুত্বপূর্ণ জিনিসটি সামনে আনতে পারতেছি না। দেখেন, নফল যে আবাদতটি আনুষ্ঠানিকভাবে একবারে টাকা টুকা খরচ করে বড় স্টেজ সাজে আমরা নফল আবাদতটি আমরা করতেছি, বরঞ্চ গুরুত্বপূর্ণ ফরজ আবাদতের জন্য আমরা গুরুত্ব দিচ্ছি না।
বা সামনে আনতে পারতেছি না। আমি সবাইকে বলি, আমরা যে গুরুত্বপূর্ণ যে সুন্নাত, ইতিমের মাল গ্রহণ করা যাবে না, কাউকে জুলুম করা যাবে না, এগুলো গুরুত্বপূর্ণ সুন্নাহ। সরল পথ, সরলভাবে চলো, মানুষকে আঘাত দেওয়া যাবে না, এটা আমরা গুরুত্ব দিচ্ছি না। মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলতে হবে, গুরুত্বপূর্ণ সুন্নত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা কথা বলতেন না, এটা আমরা সামনে আনতেছি না। আমি দাড়ি রাখিছি, টুপি পরেছি সুন্নত, কিন্তু সারাদিনই আমরা মিথ্যা কথা বলতেছি। এটা কেমন হয়ে গেল না এটা জিনিসটা? এটা দুধের ভিতরে কি ছানা ঢালা দেওয়া হলো না? দাড়ি রেখে মিথ্যা কথা বললাম, টুপি রেখে মিথ্যা কথা বললাম, গুরুত্বপূর্ণ সুন্নাহ আমি না পালন করে আমি আরেক সুন্নাহ পালন করে বসে রয়েছি, এটা আমরা সামনে আনতে পারতেছি না। গুরুত্বপূর্ণ যে সুন্নতটি, এই ব্যাপারে আমরা যারা ভার নিয়েছেন, ধর্মের উপর যারা লেগে আছেন, ধর্ম বোঝাবার জন্য যারা দুনিয়াতে আর এখনো নিয়োজিত আছেন, প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে সুস্থ মস্তিষ্কে সঠিক সুন্নতটি, যেগুলো অরিজিনাল হক সুন্নত, সেগুলো আপনারা সামনে আনেন। এবং বোর্ডে আইক্যা আপনি নামাজের জন্য তাগিদ করতেছেন, বোর্ডে আইক্যা বলেন না, লোভ করা যাবে না, লালসা করা যাবে না, এটাকে গুরুত্ব দেন না। এটা গুরুত্ব দেন না কেন? লোভ করলে, লালসা করলে জাহান্নামে যেতে হবে। এটা আল্লাহর বিধান। আমরা আল্লাহকে মানি, আল্লাহর বিধান মানি না, এটা কি হলো? আমি আপনাকে সর্দার মানি, কিন্তু আপনার কথা মানি না, এটা কি ধরনের সর্দারি, কিভাবে পালন হলো? আল্লাহকে না মানা এটা শিরিক। কোরআনের কথা অনুযায়ী নিয়ম মাফিক চলা কথা বলছে আল্লাহ, আমরা চলতে পারছি না, আমরা লোভ লালসার ভিতরে ঢুকে গেছি। তাহলে আল্লাহ আমাদের সৃষ্টি স্রষ্টা, আল্লাহ নিরাকার, আল্লাহ হাকিমুল হাকিম, আল্লাহ শেষ দিনে বিচারের প্রধান, সব মানি। এখন যেই আল্লাহ অর্ডার করেছে সেটা তো আমরা মানতেছি না। এইটা কি আল্লাহকে স্বীকার করা হলো?
আমি আমার ছেলেকে বললাম, তুমি উত্তর দিকে যাও না, হ্যাঁ, আরো বেশি করে যাচ্ছে। এখন কি আমি ছেলের প্রতি খুশি হব না রাগ হব? আল্লাহর কোরআন দিয়েছে, বিধান দিয়েছে আমরা মানার জন্য, আমরা বুঝি না কি মানব। প্রিয় যারা ধর্মের ভার নিয়েছেন, আমাদেরকে পার্ট পার্ট করে যেগুলা সামনে আসবে, হাকিকত সুন্নত আর হক সুন্নত, যেগুলো অরিজিনাল ফরজ, এইগুলো নিয়ে আপনার সামনে আসেন, এইগুলো জনগণকে বুঝান। দেশের পরিস্থিতি এমন কখনই হবে না। আমরা শুধু নামাজ নিয়ে আসি, বেহেশত নিয়ে আসি, বেহেশতে চলে যাব, নামাজ পড়ো, নামাজ পড়ো, কিন্তু এটা আপনারা খারাপ বলেন নাই। যেভাবে নামাজ নিয়ে আপনার সামনে নিয়ে আসছেন, এভাবে হাকিকত হিসাবে অত্যাচার করা যাবে না, লোভ লালসা করা, এটাকে সামনে নিয়ে আসেন। দেশ এবং দশ, সাধারণ জনগণ সব ঠিক হবে। কেন ঠিক হবে না? আমরা এটা সামনে আনতে পারি নাই বলেই আমাদের দেশের পরিস্থিতি কিন্তু এখন ভালো না। যে যেভাবে পারে এভাবে লুটপাট করতেছে। যান আপনি সবজি কিনতে যান, চাউল কিনতে যান, ওষুধ কিনতে, যেখানে যাবেন সেখানেই শুধু বাটপারি সিটারি ছাড়া আর কিছু পাই না। সবাই ভালো থাকবেন। আসসালামু।